হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদেরকে বলবো যে আমাদের মেহুর ভালো নাম আমরা কি রেখেছি। মেহুর কিন্তু অনেকগুলো নাম, যেমন ওর বাবা ওকে ডাকে কি বলে? সোনা বাবা। তারপর ওর দাদা ওকে কি ডাকে? মিষ্টি বলে। বুনুও ডাকে, ওর মিষ্টি বলেও ডাকে। তারপর হচ্ছে ওর ঠাম্মি আর হচ্ছে ওর দাদু ডাকে হচ্ছে বুনু বলে। আর ওর বম্মা ওকে কি ডাকে জানো? পাকা বুড়ি বলে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আর আমার বাবা মা যে আছে, মানে ওর দাদু আর দিদুন, ওনারা ওকে ডাকে হচ্ছে কলি বলে। তো মেহু নামটা কিন্তু আমার দেওয়া, মানে ডাক নাম। আর হচ্ছে ওর যে ভালো নাম আছে, যেটা ওর বার্থ সার্টিফিকেটে আছে, সেই নামটা হচ্ছে আরাধ্যা। এই নামটা কিন্তু ওর বাবা দিয়েছে, তো ওই নামটাই থাকবে স্কুলে সার্টিফিকেটে। তো মেহুর তো অনেকগুলো নাম, তো তোমাদের কেমন লাগলো মেহুর নামগুলো, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিও।